সালাম সালাম। হ্যাঁ ওমর, কেমন আছেন? আমি ওই যে একটা পোস্ট শেয়ার করছিলাম ফেসবুকে, তো পোস্টটা ছিল কোরবানি প্রসঙ্গে। আর তারপরে এটা নিয়ে আর কয়েকজন কিছু কথাবার্তা বললেন, কিছু রিয়াকশন আসলো, তাই ভাবলাম যে বিষয়টা এই লাইভে একটু এক্সপ্লেন করি বা শেয়ার করি। এটা হলো কোরবানি করা প্রসঙ্গে। লেখাটার পোস্টার মেইন যে থিম, থিমটা হচ্ছে এরকম যে কোনো পশু আমরা যে কোরবানি করি, কোরবানি ঈদের সময় হোক বা অন্য সময় হোক, আমরা যখন পশু কোরবানি করি তখন পশুকে আমরা সাধারণত পা বেঁধে নিই। পা বেঁধে তারপরে আমরা এটাকে মাটিতে শোয়ায় ফেলি এবং তারপর আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তখন আমরা জবাই করি। এটা হলো আমাদের জেনারেল সিস্টেম আর কি। তো ওই পোস্ট যেটা আমি শেয়ার করছি সেই পোস্টের কথা হচ্ছে, সেই পোস্টে যেভাবে আর কি বলছি সেটা হচ্ছে যে এভাবে করে জবাই করলে সেই জবাইটার উদ্দেশ্য সফল হবে না এবং কোরবানির উদ্দেশ্য সফল হবে না। পশুকে কোরবানি করতে হলে পশু নিজে থেকে যখন শুয়ে পড়বে মাটিতে তখন শুধু কোরবানি করা যাবে, পশুকে রিস্ট্রেইন করে অথবা বেঁধে রেখে কোরবানি করা যাবে না। তো এখন এটা নিয়ে অনেক, আমি যে পেজ থেকে শেয়ার করা হয়েছে পেজে তো অনেক গালিগালাজ ইত্যাদি ইত্যাদি আসছে, আবার আমি পার্সোনালিও কেউ কেউ বলছেন যে এগুলা কি, ব্যাপারটা কি, তাই ভাবলাম যে একটু বিষয়টা ব্যাখ্যা করি। যাই হোক, ব্যাপারটা আমি নিজেই একদিন চিন্তা করতেছিলাম, গতকাল গতকাল হ্যাঁ গতকাল রাতে গতকাল রাতে হলো আমি বাসায় এমনি কথা বলতেছি, কথা প্রসঙ্গে আমার বোনের সাথে কথা বলতেছি, তখন এই প্রসঙ্গটা আসলো যে পশু খাওয়া বিষয়ে। হ্যাঁ, কেননা অনেক সাধক আছে যারা মানে ইয়ে খায় না, কোনো ধরনের মাংস খায় না, তারা ভেজিটেরিয়ান। তো এ প্রসঙ্গে আরেকদিনও আরেকজন জিজ্ঞাসা করছিল যে ভেজিটেরিয়ান কেন, বা ভেজিটেরিয়ানদের আসলে সাধকরা কেন ভেজিটেরিয়ান হয়। তখন আমি যেটা আমি যেটা বুঝছি সেটা হচ্ছে যে ভেজিটেবলস ভেজিটেবলসের ধরেন এদের কোনো বিশেষ ধরনের সেন্স নাই, ফলমূল বা শাকসবজি গাছ এগুলোর সেই লেভেলের সেন্স নাই যে লেভেলের সেন্স পশুর মধ্যে আছে। তা আমরা যখন একটা পশুকে খাই তখন সেই পশুর সেন্সগুলো তখন সেই পশুর সেন্সগুলো তারই কি অবস্থা, তখন সেই পশুর সেন্সটা আমাদের মধ্যে প্রবেশ করে। এটা হচ্ছে ইয়েদের কনসেপ্ট, অনেক সাধকের কনসেপ্ট, এবং আমি এরকম কনসেপ্ট এক হিন্দু সাধকের কাছে শুনছি। তো পরবর্তী আমি চিন্তা করলাম যে আমাদের মুসলমান সাধকদেরও অনেকে এরকম করে, এটা কেন করে, এর কারণটা কি? তো ওটা তখন বলতেছিলাম, এক মিনিট। তো আমাদের মুসলমান সাধকরাও কেন অনেকে ভেজিটেরিয়ান হয়ে গেছে বা ভেজিটেরিয়ান হিসেবে তারা মানে জীবনযাপন করছে, এর কারণ হচ্ছে ওটার পক্ষে ওই হিন্দু সাধকরাও যে ব্যাখ্যাটা দেয় সিমিলার ব্যাখ্যা, যে আমরা যখন একটা পশুকে কনজিউম করি, পশুকে খাই, এটা আমাদের শরীরের অংশে পরিণত হয়। তো ওই পশুর ভিতরে যে রাগ, ক্রোধ এবং ওর যে জৈবিকতা, নাফসানিয়াত আছে, প্রবৃত্তি আছে, সেই প্রবৃত্তি তখন আমাদের অংশ হয়ে যায়। অতএব যে ব্যক্তি আধ্যাত্মিক সাধক, যে ব্যক্তি নিজের চর মানে নিজের মানে আত্মিক সাধনা করতেছে অথবা নিজের আত্মশক্তি বাড়ানোর চেষ্টা করতেছে, সে তো নিজের কুপ্রবৃত্তি এবং নফসের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, অলওয়েজ সে নিজের ব্যাড অ্যাট্রিবিউটসের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। এমত অবস্থায় সে কেন শুধু শুধু আরও কিছু ব্যাড অ্যাট্রিবিউটস নিজের মধ্যে যুক্ত করবে, পশুর রাগ এক্সট্রা অ্যাড করে নেবে নিজের ভিতরে? অতএব এই জিনিসটার উপর কেবল তখনই খাওয়া যাবে পশুর মাংস যখন একজন মানুষ তার নিজের প্রবৃত্তির উপরে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল নিয়ে আসছে, এবং তখন সে একটা পশুর যে প্রবৃত্তি সেটা তার শরীরের ভিতর প্রবেশ করলেও সে ওটাকে কন্ট্রোল করতে পারে। এটা না হলে পশুর মাংস খাওয়া যাবে না, এটা হলো সাধকদের কথা। তা আমাদের ইসলামী ধারায় যারা আধ্যাত্মিক সাধক বা ইরফানি ধারায় আছে, সুফি সাধক, তারা অনেক সময় মাংস খাইছে, যেটা গোমাংসই হোক আর যে মাংসই হোক মাংস খাইছে। আর কেউ কেউ খায় নাই, কেউ কেউ খায়নি। যেমন আমার এক ক্লাসমেট, জাহাঙ্গীরনগরের একজন ক্লাসমেট, উনি উনি ওনার দাদা বা নানা কার যেন কথা বলছিলেন আমাকে, যে তিনি খুব বড় ধরনের মানে সাধক ছিলেন, আধ্যাত্মিক সাধক ছিলেন, তো তিনি ভেজিটেরিয়ান ছিলেন। তো পরে আমি ওনার ওনার সাথে যখন কথা বললাম, আমি বললাম যে না, এটা একটা গ্রাউন্ড আছে, এটা একটা গ্রাউন্ড আছে। যদিও আমরা মুসলমানরা আমাদের মধ্যে সেই সিমিলার কনসেপ্ট, কিন্তু আমরা হয়তো চিন্তা করে দেখি না কেন একটা পশুকে যখন আমরা জবাই দিই তখন কেন ওটার উপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয়, কেন একটা আপেল কাটার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয় না? এটা শুনতে একটু হাস্যকর শোনাতে পারে, বাট এটা একটা চিন্তার বিষয়। যেটা আপেল কাটার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয় না, এটা পশুকে কেন কাটার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয়? এর কারণ হচ্ছে আপেলের নিজস্ব কোনো সেন্স, ফিলিংস এগুলো নাই, অনুভূতি যেটা প্রবৃত্তি যাকে বলে, এটা হলো শাকসবজি ফলমূলের কোনো প্রবৃত্তি নাই, প্রবৃত্তি কিন্তু পশুর ভিতরে আছে। তো পশুকে প্রথমে আল্লাহর নাম বলতে হয়, এবং বললে তখন সে যখন তার প্রবৃত্তিকে বিসর্জন দিয়ে সে নিজেকে সারেন্ডার করবে, কেবল তখনই সে পশুটাকে খাওয়া ভ্যালিড হবে।
তো এই জন্য ইসমাইল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি, তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন যে হে পিতা, আপনি আল্লাহর পক্ষ থেকে যা নির্দেশিত হয়েছেন তা বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। একটু হ্যাঁ, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। তো এরপরে ইসমাইল আলাইহিস সালামকে তিনি নিয়ে গেলেন এবং তিনি ইসমাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম মাটিতে শুয়ে পড়লেন এবং তিনি যখন ছুরি চালাতে উদ্যত হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তখন সেখানে একটা ভেড়া চলে আসলো আল্লাহর পক্ষ থেকে। তো আমরা কোনো ধরনের বর্ণনা এরকম পাই না যে তিনি ছেলের হাত পা বেঁধে বা দুই তিনজন অন্য মানুষরা মিলে তাকে ধরে তারপরে গলায় ছুরি চালাতে গেছে। এর কারণ হচ্ছে, দেখেন তিনি তো নবী, তিনি তো ছেলেকে, তিনি যে আল্লাহর পক্ষ থেকে আদেশ, তাহলে তো ডাইরেক্ট ছেলেকে ধরে নিয়ে যেভাবে হোক আল্লাহ আদেশ বাস্তবায়ন করতে হবে, ছেলেকে ধরে নিয়ে ধরে বেঁধে তার গলায় তো ছুরি চালিয়ে দিতে পারতাম, কিন্তু তিনি তো সেটা করেন নাই। তিনি ছেলেকে বললেন আমি আল্লাহর, মানে তিনি বললেন যে আমি স্বপ্নে দেখেছি, এবং ছেলেও বুঝতে পারলেন যে হ্যাঁ এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ। তার মানে ছেলেকে উনি মেসেজটা দিচ্ছেন যে দেখো আল্লাহর ইচ্ছা that you surrender, তুমি আত্মসমর্পণ করো, এটা আল্লাহর ইচ্ছা। ছেলেকে এটা জানানোর দরকার হলো এই কারণে যে ছেলে পুত্র ইসমাইল আলাইহিস সালাম তিনি নিজে থেকে যেন আত্মসমর্পণ করেন, তাকে যেন জোর করে করা না হয়। তাহলে যাকে কুরবানি করা হচ্ছে তার নিজে থেকে আত্মসমর্পণ হতে হবে। আমরা যখন সেই কুরবানির স্মরণে আমরা পশু কুরবানি করি, এই পশুকেও নিজে থেকে আত্মসমর্পণ হতে হবে। একটা ফলমূল বা শাকসবজির আত্মসমর্পণের বিষয় নাই, কেননা ফলমূল বা শাকসবজির কোনো প্রবৃত্তি নাই। মানুষের প্রবৃত্তি আছে, পশুর প্রবৃত্তি আছে। অতএব প্রথমে এই প্রবৃত্তির বিসর্জন মানে আবশ্যক, অর্থাৎ পশুর মধ্যে যে স্বাধীনতা আছে এই স্বাধীনতার বিসর্জন আবশ্যক। যখন সে এই স্বাধীনতা বিসর্জন করে আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে পরিপূর্ণ আত্মসমর্পণ করবে, তখন সে বৈধ হয়ে যাবে, ভ্যালিড হয়ে যাবে। এবং দেখেন এই কনসেপ্টটা আমাদের মানুষের ক্ষেত্রে প্রয়োগ করে দেখেন, মানুষের ক্ষেত্রে কনসেপ্টটা প্রয়োগ করে দেখেন, একজন মানুষ যে ব্যক্তি হারাম উপার্জন করছে, সবসময় হারাম খাদ্য খাইছে, এমন একজন ব্যক্তি তার মাথা থেকে পা পর্যন্ত হচ্ছে হারাম উপার্জন দ্বারা পুষ্ট, এমত অবস্থায় সে ব্যক্তি যতই প্রার্থনা করুক, সে ব্যক্তি যতই মানে মসজিদে যাক এটা করুক, সে প্রতিদিন হারাম খাচ্ছে, তার রক্ত মাংস সবকিছু হারাম উপার্জন দ্বারা পুষ্ট, এমত অবস্থায় তার প্রার্থনা কিভাবে আল্লাহর কাছে কবুল হবে? কেননা আল্লাহ পাকের সত্তা হলো মানে সকল ধরনের অপবিত্রতা থেকে মুক্ত, সুবহান আল্লাহ যে আমরা বলি। তাহলে যে ব্যক্তি আল্লাহর কাছে কবুল হবে সে ব্যক্তিকে তো সকল ধরনের অপবিত্রতা থেকে মুক্ত হতে হবে, তা না হলে সে আল্লাহ পাকের সত্তার সাথে ঘনিষ্ঠ হতে পারবে না, সংযুক্ত হতে পারবে না। এটাকে ফানাফিল্লাই বলেন বা অন্য যেটাই বলেন।
তা আমাদের মানুষেরই যখন সেই সিচুয়েশান, সেই সিমিলার সিচুয়েশান পশুর ক্ষেত্রে প্রযোজ্য, শাকসবজির ক্ষেত্রে প্রযোজ্য না। কেননা পশুর নিজস্ব কিছু প্রবৃত্তি আছে, আর যদি সেই প্রবৃত্তি পশু বর্জন না করে, পশু নিজে থেকে আত্মসমর্পণ করে নাই, এমন পশুকে আমরা যদি জবাই করি, যতই সেটা আল্লাহর নাম নেই এবং বিসমিল্লাহ বলে খাই, ওই পশুর যেই প্রবৃত্তি সেটা তার ভিতরে রয়ে গেছে। সিমিলার একটা মানুষকে যদি ধরে বেঁধে মাথায় কপালে অস্ত্র ঠেকিয়ে যদি বলা হয় এখন তুমি নামাজ পড়ো, সে হয়তো উঠবস করতেছে, সে হয়তো সেজদা করতেছে, রুজু হচ্ছে, কিন্তু তার নাফস, তার ব্যক্তিসত্তা কিন্তু রুজু করে নাই, আত্মসমর্পণ করে নাই। তার রক্ত মাংস, তার চিন্তা চেতনা, তার আত্মা, সমস্ত সত্তা তার আল্লাহর সাথে বিদ্রোহ করতেছে, কিন্তু আমি তার কপালে অস্ত্র ঠেকিয়ে বলতেছি নামাজ পড়ো। অতএব সে কিন্তু শুদ্ধ হয়নি, সে কিন্তু নামাজ আসলে পড়তেছে না, যদিও বাহ্যিকভাবে নামাজ পড়তেছে। সিমিলার একটা পশুর কানে বিসমিল্লাহি আল্লাহু আকবার পাঠ করতে হবে। পাঠ করতে করতে সেই পশুটা যখন নিজে থেকে আত্মসমর্পণ করবে, নিজে থেকে শুয়ে পড়বে, তখন বোঝা যাবে যে পশু তার প্রবৃত্তির উপরে আল্লাহর ইচ্ছাকে বিজয়ী করছে। এমতাবস্থায় পশুর যেই পশু প্রবৃত্তি ছিল, প্রবৃত্তিগুলো বিসর্জন হয়ে গেছে এবং পশুর রক্ত মাংস পরিপূর্ণ বিশুদ্ধ হয়ে গেছে। এরপর সেটা আমাদের জন্য খাওয়া ভ্যালিড হয়ে যাবে। তো এটা হচ্ছে রক্তের বিশুদ্ধতা বলেন বা মাংসের বিশুদ্ধতা বলেন, আমরা যে পশু খাই এটার জন্য এই এটা হলো কনসেপ্ট। তো যেহেতু অন্য ধর্মের সাধক যারা, তারা এই এই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যেহেতু মানে রক্ত মাংসকে বিশুদ্ধ করার বিষয়ে বিশ্বাস করে না, এ কারণে অন্য ধর্মের সাধক, বিশেষ করে হিন্দু ধর্মের সাধকদের দেখা যায় কমপ্লিট ভেজিটেরিয়ান হয়ে যেতে। হোয়ারাজ islam ধর্মে বড় বড় সাধক, আধ্যাত্মিক অলিয়া উলিয়া, তারা দেখছেন মাংস খাইছে, কেননা ওটা halal ভাবে জবাই করা হয়েছে, আল্লাহর নামে জবাই করা হয়েছে। কিন্তু জবাইয়ের শর্তটা হচ্ছে পশুকে নিজে থেকে সারেন্ডার হতে হবে। পশুকে ধরে বেঁধে রেখে পশু ছোটাছুটি করতেছে আর আমি তাকে মানে ছুরি চালাই দিলাম, এইভাবে জিনিসটা করা যাবে না। তো দেখেন, একটা পশুকে যখন আমরা বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে জবাই করি, আর যদি বিসমিল্লাহ আল্লাহ আকবার বলা ছাড়া জবাই করি, দুটার মধ্যে পার্থক্য কি ঘটে? দুইটা খেলেই আমাদের শরীরে শক্তি যোগায়, দুটাই আমাদের শরীরে শক্তি যোগায়, দুটাতেই আমাদের ক্ষুধা মানে ক্ষুধা মেটে, কিন্তু দুটার মধ্যে কি পার্থক্য আছে? একটা পশুর রক্ত মাংসের উপরে, দেহের উপরে আল্লাহর নাম উচ্চারণ করলে, অথবা এক গ্লাস পানিতে আমরা যদি আল্লাহর নাম উচ্চারণ করি, তাহলে এতে কি এমন পরিবর্তন ঘটে যে সেটা আমাদের জন্য উপকারী হয়ে যায়? অর্থাৎ এইখানে মানুষের যে ফিজিক্যাল ওয়ার্ল্ড এবং স্পিরিচুয়াল ওয়ার্ল্ড, এটার একটা কমিউনিকেশন এই জায়গাতে হয় যখন আমরা আল্লাহর কালাম পানির উপরে ফু দিই অথবা আমরা বিসমিল্লাহ বলে খাদ্য গ্রহণ করি, তখন ওই খাদ্যটা বিশুদ্ধ হয়ে যায়। এবং আমরা যে পানি খাচ্ছি, খাবার খাচ্ছি, এটা তো আমাদের রক্তে পরিণত হচ্ছে।
আমরা যখন এই পানি এবং খাবার খাবার যেটাই আমরা গ্রহণ করতেছি, এটাকে যখন আমরা আল্লাহর নাম দিয়ে বিসমিল্লাহ বলে আমরা যখন গ্রহণ করতেছি, এটার যে প্রত্যেকটা পার্টিকেলস, অণু, পরমাণু সব কিছু, এটার উপরে একটা স্পিরিচুয়াল গার্ড তৈরি হয়ে যাচ্ছে। এটার উপরে বিসমিল্লাহর একটা ঢাল তৈরি হয়ে যাচ্ছে চারিদিকে, যার ফলে শয়তান তো মানুষের রক্তে প্রবেশ করে, শয়তান তো দূর থেকে মানুষকে ইন্সপায়ার করে, ওয়াসওয়াসা দেয়। তখন শয়তান এই বাধা প্রাপ্ত হয়। যে ব্যক্তি তার সকল খাদ্য বিসমিল্লাহ বলে গ্রহণ করছে, সেই খাদ্য তার রক্তে পরিণত হয়েছে। সেই রক্তকে ছিনতাই করতে বা দখল করতে বা সেটার মধ্যে কুমন্ত্রণা ঢুকাই দিতে শয়তান বাধাগ্রস্ত হয়, কেন ওখানে একটা স্পিরিচুয়াল গার্ড আছে, বিসমিল্লাহর গার্ড আছে। যে কারণে সাধক ব্যক্তি যারা, তারা বলেন যে আল্লাহর জিক্রের সাথে থাকা, কেননা সারাক্ষণ যখন সে আল্লাহর স্মরণে আছে, তার যত অক্সিজেন প্রবেশ করতেছে নাক দিয়ে মুখ দিয়ে, প্রত্যেকটা অক্সিজেন, প্রত্যেকটা অনুপরমাণুকে সে বিসমিল্লাহর গার্ড দ্বারা, আল্লাহর স্মরণে, আল্লাহর জিকিরের যে গার্ড, এটা দ্বারা সে স্পিরিচুয়ালি প্রোটেক্টেড করে তার ভিতরে প্রবেশ করাচ্ছে। এই স্পিরিচুয়াল প্রোটেকশন তখন তার শরীরের রক্তে ঘুরে বেড়াচ্ছে। এভাবে করে তার যত কিছু তার রক্তকে কন্ট্রিবিউট করে, রক্তকে ডেভেলপ করে, যত কিছু সে ইন করতেছে শরীরে বাইরে থেকে, সেটা তার রক্তে পরিণত হোক, মাংসে পরিণত হোক, এর সব কিছুকেই যখন সে বিসমিল্লাহর গার্ড দ্বারা প্রোটেক্টেড করে দিচ্ছে, স্পিরিচুয়াল প্রোটেকশন দিয়ে দিচ্ছে, এর উপরে সিলগালা করে দিচ্ছে, বিসমিল্লাহ বলেন বা আল্লাহর নাম বা আল্লাহর কালাম, তখন তখন তার ভিতরে যে স্পিরিচুয়াল লাইট তৈরি হয় বা তার সাথে যে স্পিরিচুয়াল আলো ধারণ করে সে ব্যক্তি, শয়তান তখন ওই ব্যক্তিকে আর কোনোভাবেই প্ররোচিত করতে পারে না। কেননা আমরা হয়তো অনেক সময় মনে করি যে শয়তানের প্ররোচনা থেকে কেউই মুক্ত না, কোনো মানুষকেই হয়তো শয়তান প্ররোচিত করতে পারে না। কথাটা ঠিক না। কেননা কোরআনে আছে যে আল্লাহ বলছেন, ইবলিশকে বললেন তুমি বিতাড়িত, তুমি এখান থেকে নেমে যাও। তখন ইবলিশ বলল যে আল্লাহ আমাকে সুযোগ দিন, আমি আপনার বান্দাকে পথভ্রষ্ট করব। আল্লাহ বললেন তুই আমার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে পারবি না, তাদেরকে ছাড়া যারা নিজে তোর কাছে আত্মসমর্পণ করে। এর মানে দেখেন আল্লাহ বলে দিচ্ছেন যে তুই আমার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে পারবি না। যে কেউ যে কেউ আল্লাহর বান্দা তাকে শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। বলা হয়নি, আল্লাহ পাক বলেননি তুই আমার নবী রাসূলদেরকে পথভ্রষ্ট করতে পারবি না, বাকি সবাইকে তুই ওয়াসওয়াসা দিতে পারবি। আল্লাহ বলছেন তুই আমার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে পারবি না, তারা ছাড়া যারা নিজে থেকে তোর কাছে গিভ ইন করে, আত্মসমর্পণ করে। তার মানে হচ্ছে আমাদের সাধারণ মানুষের পক্ষে এমন অবস্থা অর্জন করা সম্ভব যে শয়তান আমাদেরকে ইন্সপায়ারই করতে পারে না, ব্যাড থটস ইনস্টিগেট করতে পারে না, আমাদেরকে কুমন্ত্রণা দিতে পারে না, ওয়াসওয়াসা দিতে পারে না। আমাদের পক্ষে এরকম আধ্যাত্মিক অবস্থা অর্জন করা সম্ভব। কিভাবে সম্ভব? যখন আমরা পরিপূর্ণ আল্লাহর বান্দা হয়ে যাব, যখন আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে যত অক্সিজেন প্রবেশ করতেছে, যে পানি খাচ্ছি, যে খাদ্য খাচ্ছি, এর সব কিছু যখন আল্লাহর স্মরণ দ্বারা, আল্লাহর জিক্র দ্বারা স্পিরিচুয়ালি গার্ডেড হয়ে যাবে, প্রোটেক্টেড হয়ে যাবে, যখন আমার মাথা থেকে পা পর্যন্ত রক্ত মাংসের এভরি পার্টিকলস, এটার উপর আল্লাহর নাম থাকবে, গার্ডিং থাকবে, তখন কোনো মতেই শয়তানের পক্ষে সম্ভব না যে আমাকে সে ইন্সপায়ার করবে খারাপভাবে। তখন আমার রক্ত বিশুদ্ধ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হয়ে যাবে। ইসলামিক ধারায় যে একটা কনসেপ্ট চালু আছে যে অমুসলিমরা নাপাক, গোসল করে আসলে আমরা বলি নাপাক। এই নাপাকি বাইরের নাপাকি না, তার শরীরটা তো কোনো ময়লা নাই, সে তো ভালো করে সাবান দিয়ে গোসল করে আসছে। এই নাপাকি হচ্ছে রক্তের নাপাকি। কেননা যেই রক্ত, যেই মাংস আল্লাহ পাকের স্মরণ দ্বারা গার্ডেড না, সেটা ইজিলি শয়তান ওটা ছিনতাই করতে পারে, ওর উপর এখতিয়ার প্রতিষ্ঠা করতে পারে এবং সেটাকে খারাপ দিকে পরিচালিত করতে পারে। তো এই জন্য আমরা সব খাবার বিসমিল্লাহ বলে গ্রহণ করি, পানি হোক যেটা হোক, এবং আমাদের চেষ্টা করা উচিত যে আল্লাহর জিকির সবসময় রাখা, কারণ আমাদের যে অক্সিজেন প্রবেশ করতেছে, এই অক্সিজেনও যদি আমরা আল্লাহর স্মরণ ছাড়া প্রবেশ করাই, ওইটুকুর উপর শয়তানের এখতিয়ার হওয়ার একটা আশঙ্কা রয়ে যাচ্ছে। শয়তান এই কারণে ওটা সহজে মানে দখল করে ফেলতে পারে। এখানে দেখা যাচ্ছে আমরা নামাজ পড়তেছি, অনেক কিছু, নামাজ তো অল্প সময় পড়তেছি, নিঃশ্বাস তো নিচ্ছি প্রত্যেকটা মুহূর্তে, ওই মুহূর্তে যা কিছু ঢুকতেছে আমার শরীরে, পানি খাচ্ছি, অন্যান্য সময় খাচ্ছি, রাস্তায় ঘুরতেছি, হঠাৎ একটা বার্গার নিয়ে খেয়ে ফেললাম, আল্লাহর নাম নিলাম না, প্রত্যেকটা মুখে যে লোকমা নিচ্ছি আল্লাহর নাম নিচ্ছি না, নিয়ে খেয়ে ফেলতেছি। হচ্ছে কি, আমার আমি নামাজে যাচ্ছি ঠিকই দিনে পাঁচবার, কিন্তু আমার শরীরে ওটা যে রক্ত মাংসে পরিণত হচ্ছে, এর কোনো স্পিরিচুয়াল গার্ড নাই। আর আল্লাহ পাক শয়তানকে এবিলিটি দিয়ে দিচ্ছেন মানুষকে কুমন্ত্রণা দেওয়ার, এবং সে দূর থেকে মানুষের ব্রেইন এর মধ্যে থট ইন্সপায়ার করে দেয়। মানুষের নিউরন এগুলো তো ব্লাড দিয়ে মানে চলে, ব্লাড না থাকলে তো মানুষের বডি মেকানিজম চলে না। সে ব্লাডের উপর কন্ট্রোল আনতে পারে, হিউম্যান ব্লাডের উপর শয়তান কন্ট্রোল আনতে পারে। অতএব আপনার ব্লাডকে প্রোটেক্টেড করতে হবে এবং এই প্রোটেকশনের জন্য বিসমিল্লাহ পাঠ করতে হবে। এখন সেই প্রসঙ্গে আসেন, একটা আপেল কাটার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয় না, একটা পশু জবাইয়ের সময় কেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয়? আপেলের মধ্যে স্বাধীনতা নাই এবং প্রবৃত্তি নাই। তাহলে আপেল যখন আমরা খাচ্ছি বা আমরা যখন শাকসবজি খাচ্ছি, তখন এটার উপর শুধু বিসমিল্লাহ বলাই যথেষ্ট, আর কিছু প্রয়োজন হচ্ছে না। কিন্তু একটা পশুর যেহেতু স্বাধীন প্রবৃত্তি আছে, পশুকে তার নিজের পক্ষ থেকে আত্মসমর্পণ না করলে শুদ্ধ হবে না। যেভাবে আমাকে জোর করে গুলি ঠেকায় নামাজ পড়লে সেটা নামাজ হয় না, সেভাবে পশু যদি নিজে থেকে আত্মসমর্পণ না করে, পশুর রক্ত মাংস পশুর পক্ষ থেকে শুদ্ধ হয় না। শাকসবজি ক্ষেত্রে এটা প্রযোজ্য না, কারণ তাদের স্বাধীনতা নাই এবং কুপ্রবৃত্তি নাই।
তো এই জন্য এটা ইম্পর্ট্যান্ট যে এই পশুকে নিজের পক্ষ থেকে আত্মসমর্পণ করতে হবে, গিভ ইন করতে হবে। এবং সেই কারণেই পশুর কানে বলতে হয় বিসমিল্লাহ আল্লাহু আকবার। আগে বলতে হয়, কাটার সময় বলতে হয় না। আগে আপনি পশুর কানে বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, বলতে বলতে দেখবেন সেই পশুটা আস্তে আস্তে বসে পড়বে এবং তারপর আস্তে করে তাকে আপনি হাত দিলে দেখবেন সে শুয়ে পড়তেছে। কেননা একটা পশুর প্রবৃত্তি দমন হতে মাত্র পাঁচ মিনিট লাগে। তাকে যখন বলা হয় আল্লাহর উদ্দেশ্যে তোমার নিজেকে উৎসর্গ করে দিতে হবে, এইটাতে বসে আনতে সে নিজের নাফসানিয়াত প্রবৃত্তিকে ছেড়ে দিতে মাত্র পাঁচ মিনিট সময় নেয়, পাঁচ মিনিটও নেয় না। ভেড়া বা ছাগল ছোট আকারের প্রাণী প্রাণী খুব সহজে করে ফেলে, গরু বা এরকম বড় প্রাণী ক্ষেত্রে একটু সময় বেশি লাগে। আর মানুষ এমন প্রাণী যে তার নাফসানিয়াত দমন হতে বহু বছরের সাধনা লাগে, তারপরেও যখন তাকে বলা হয় আল্লাহর উদ্দেশ্যে নিজেকে ছেড়ে দাও, সারেন্ডার করো, গিভ ইন করো, উৎসর্গ করো, সে সহজে পারে না। কেননা মানুষের স্বাধীন ইচ্ছাশক্তি পশুর থেকে অনেক বেশি, মানুষের নাফসানিয়াত অনেক বেশি স্ট্রং, মানুষের প্রবৃত্তি অনেক বেশি অনেক বেশি স্ট্রং। তো এই কারণে মানুষের নিজের প্রবৃত্তিকে সম্পূর্ণ সারেন্ডার করে আল্লাহর বান্দা যাকে বলে, অর্থাৎ যে নিজে স্বাধীন না, যে পরাধীন, যে নিজের স্বাধীনতা বিসর্জন দিয়ে আল্লাহর অধীন হয়ে গেছে, সেই রকম ব্যক্তি হতে মানুষের অনেক সময় লাগে। এবং সেটার হওয়ারই হয়তো একটা অংশ এই যে আমাদের এই আন্ডারস্ট্যান্ডিংটা যে আমরা যে halal জবাই করতেছি, আপেলের তো halal জবাই নাই, পশুর halal জবাই কেন? পশুর স্বাধীন প্রবৃত্তি, সে নিজে আত্মসমর্পণ করবে, বিসর্জন দেবে, নিজে থেকে আত্মসমর্পিত হবে, তখন সেই পশুটাকে আমরা খেতে পারবো, এছাড়া খেতে পারবো না। আমরা অক্সিজেন গ্রহণ করতেছি, আমরা এটা আল্লাহর স্মরণ দ্বারা যদি স্পিরিচুয়ালি গার্ডেড না করি, তখন এটার উপর শয়তান ইজিলি এখতিয়ার প্রতিষ্ঠা করবে, যার কারণে আমরা বছরের পর বছর নামাজ পড়ি, তারপর দেখা যায় যে একটা ব্যাড সিচুয়েশনে শয়তানের কুমন্ত্রণায় আমরা হয়তো একটা খারাপ কাজ করে ফেলি। এটা হয়, এর কারণ হচ্ছে আমরা এই স্পিরিচুয়াল গার্ডিংয়ের ব্যাপারে সচেতন না, সতর্ক না। আমরা যদি স্পিরিচুয়াল গার্ডিংয়ের ব্যাপারে সতর্ক হই, তখন আমরা যা কিছু ইনটেক করব তা কিছুকে আমরা স্পিরিচুয়ালি গার্ড করে দেব এবং তখন সেটা আমাদের জন্য বেনিফিশিয়াল হবে। তখন শয়তান আমাদের উপর কম এখতিয়ার আনতে পারবে, কেননা শয়তানকে রক্তের উপরে কন্ট্রোল ইন্সপায়ার করার এবিলিটি দেওয়া হয়েছে। তো যাই হোক, এইটা হচ্ছে এটার ব্যাখ্যা। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে উদ্যত হন, তিনি আগের পুত্রকে বলছেন যে পুত্র, আমি দেখেছি এমন স্বপ্ন, অর্থাৎ তিনি আল্লাহর ইচ্ছাটা জানাইছেন। পুত্রকে তো তিনি ধরে বেঁধে জবাই দেন নাই, তিনি তো পারতেন, তিনি নবী, পাঁচটা মানুষকে ডেকে পুত্রকে জবাই দিয়ে দিতে পারতেন। তিনি পুত্রকে কেন জানালেন? কেননা পুত্র স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন ব্যক্তি। পুত্র যদি নিজের পক্ষ থেকে আল্লাহর ইচ্ছার কাছে সারেন্ডার না করে, পুত্র বিশুদ্ধ হবে না। অতএব তার নিজের পক্ষ থেকে সারেন্ডার করা প্রয়োজন।
অতএব ওই ফিলোসফি থেকে, ওই কনসেপ্ট থেকে আমরা কোরবানি ঈদের সময় হোক বা অন্য সময় হোক, আমরা যখন পশু কোরবানি করব, পশুর কানে আল্লাহর কালাম পাঠ করে দিলে পশু নিজে থেকে সারেন্ডার করবে, তখন আমরা সেই পশুকে কোরবানি করতে পারবো এবং পশুর রক্ত মাংস আমাদের জন্য বৈধ হয়ে যাবে। তো এখন এই বিষয়গুলো হয়তো আমাদের এই স্পিরিচুয়াল এক্সপ্লেনেশনগুলো আমাদের জেনারেল islam প্র্যাকটিস যেটা আমরা করি বা হুজুরদের কাছে শুনি বা যেখান থেকে আমরা যা পাই, সেখানে হয়তো এই কথাগুলো থাকে না বা শোনা হয় না, কিন্তু স্টিল তারা তো জবাই দিচ্ছে। হয়তো তারা একটু ভুল হচ্ছে, পশুটাকে বেঁধে ধরে করতেছে, যেখানে তাদের মানে আল্লাহ আকবার আগে বলা উচিত, পশু সারেন্ডার করলে পশুর হাত পা বাঁধা থাকবে না, খোলা থাকবে, এভাবে জবাই করা উচিত। বাট স্টিল তারা এই জিনিসটা শিক্ষা দিচ্ছে, তারা এই জবাইগুলো করতেছে, তারা আমাদেরকে হেল্প করতেছে। অতএব তাদেরকে thanks জানানো দরকার যে এই দেশে islam যেভাবে চলতেছে বা যেভাবে চলে আসতেছে, এখানে হয়তো spirituality র অংশ খুব কম বা ব্যাখ্যাগুলো নাই, স্টিল আল্লাহর নাম যখন সেই খাদ্যের উপরে বলা হয়ে গেছে, ওটা কিন্তু বিশুদ্ধ হয়ে গেছে। আমি জানতেছি না যে পশুকে বিসমিল্লাহি আল্লাহু আকবার আগে বলে পশুকে সারেন্ডার করানোর উদ্দেশ্যটা কি, তাৎপর্য কি, spiritual guarding of food and blood and flesh and bone, এগুলো আমরা জানতেছি না। স্টিল আমরা যখন বিসমিল্লাহ বলে খাচ্ছি, আমি জানি না, কিন্তু এটা তো গার্ডিং পাচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আমার সেই খাদ্য পানীয় কিন্তু প্রোটেক্টেড হয়ে যাচ্ছে। যখন আমাদের এই আন্ডারস্ট্যান্ডিংটা হয়, আমরা যদি এই স্পিরিচুয়াল এক্সপ্লেনেশনটা শুনতে পাই, তখন আমাদের বিসমিল্লাহর উপরে ভক্তি শ্রদ্ধা আরও বাড়ে, আল্লাহর স্মরণের উপরে, আল্লাহর জিকিরের উপর ভক্তি শ্রদ্ধা আরও বাড়ে, এবং বুঝতে পারি যে আল্লাহর জিকির কিভাবে আমাকে শয়তান থেকে রক্ষা করে বা আমার নিজের প্রবৃত্তি দমনে সাহায্য করে বা অনেক দিক থেকে আমাকে প্রোটেক্টেড করে। তো ওই জন্য সবই দরকার আছে। যারা আমাদেরকে ট্র্যাডিশনাল শরীয়ত শিক্ষা দিচ্ছেন, আর যারা আমাদের ট্র্যাডিশনাল শরীয়ত শিক্ষা দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ, তাদেরকে ধন্যবাদ যে তারা এই islam এর নিভু নিভু আলোটাকে তারা ধরে রাখছেন এই দেশে। আর তাদেরকে দোষারোপ করার দরকার নাই। আমাদের এই স্পিরিচুয়াল এক্সপ্লেনেশনগুলো যেখানেই পাওয়া দরকার সেখান থেকে গ্রহণ করা দরকার, সেটা যেখানেই হোক না কেন। কেননা একটা ডায়মন্ড সেটা যদি কাদামাটির মধ্যেও থাকে, মানুষ কাদামাটি ধুয়ে পরিষ্কার করে সে ডায়মন্ডটা নিয়ে আসে। এই যে স্পিরিচুয়াল এক্সপ্লেনেশনগুলো, শরীয়তের প্রত্যেকটা অ্যাক্টিভিটি, এই যে বিসমিল্লাহ বলা, খাদ্যের নিয়ম, বসার নিয়ম, শোয়ার নিয়ম, ঘুমানোর নিয়ম, ডান কাত ফিরে শোয়া, নামাজ পড়া, প্রত্যেকটা শরীয়তের অ্যাক্টিভিটিজের স্পিরিচুয়াল এক্সপ্লেনেশন আছে। আমার বাহ্যিক অ্যাক্টিভিটি আমাকে গডের সাথে, আল্লাহ পাকের সাথে কিভাবে কানেক্ট করতেছে, কমিউনিকেশনটা কিভাবে হচ্ছে, এর এক্সপ্লেনেশন আছে। আমরা যদি সেটা নাও জানি, আমাদের হয়তো হচ্ছে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে এটা জানার। জানলে হয়তো আমাদের ধর্মচর্চাটা আরো সহজ হবে, বা হয়তো নাস্তিকদের ইন্টেলেকচুয়াল এক্স মানে আর্গুমেন্টের সামনে এসে আমরা বোকা হয়ে যাবো না যে দেখো বিসমিল্লাহ না বলে খেলেও যা হচ্ছে, বিসমিল্লাহ বলে খেলেও তা হচ্ছে, শুধু শুধু তোমরা বিসমিল্লাহ বলো কেন? Because they do not know this secrets. তারা এই রহস্যগুলো জানে না। তা আমরা যদি সেই রহস্যগুলো জানার চেষ্টা করি, আমাদের ইমানটা হয়তো আরও ভালো হবে, বা আমাদের ধর্মকর্ম শরীয়ত চর্চায় আরও আগ্রহ বাড়বে।
যাই হোক, এটুকুই আর কি আজকে বললাম, আর বেশিক্ষণ থাকবো না। এই আর কেউ কেউ একটু কমেন্ট করছেন মনে হয়। খালাম্মা বলছেন চুলে একটা ক্লিপ লাগাও। আচ্ছা, ক্লিপ তো লাগাই। সৌরভ ভাই thank you, Bashir thank you, আর যারা যারা দেখছেন thank you সবাইকে। আমি এখন যাই, ভালো থেকেন, খোদা হাফেজ।